হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। আর আমি কিন্তু একদম ভালো নেই, মনটা ভীষণ খারাপ, কারণ আমার মেয়ের একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমার মেয়ের অনেকটা লেগেছে, যদিও ভেঙে যায়নি গোপালের কৃপায়, কয়েক জায়গায় আঁচড়ে গেছে, ছিঁড়ে গেছে আর একটু ধাক্কা লেগেছে। চলো তোমাদেরকে দেখায় আমার মেয়ে কতটা লেগেছে। দেখো এখানে হাঁটুতে লেগেছে। তো তিন দিন হয়ে গেল, যদিও আমি গরম জলে সেক করে একটু কমেছে, আর একটু বরফ লাগিয়ে দিয়েছিলাম। দেখো মানে হাতে কতটা ছিঁড়ে গেছে, অনেকটাই ছিঁড়ে গেছে হাতে। হাতটা কতটা ফুলে আছে দেখো, যদিও ভেঙে যায়নি, ভগবানের অশেষ কৃপা। দেখো শিরাগুলো পুরো লাল হয়ে গেছে। তো আমি এক্স রে করে এসেছি কাল, শিরাগুলো ডাক্তার বলেছে যে অনেকটাই রক্ত জমে আছে, সারতে বেশ কয়েকদিন সময় লাগবে। আর দেখো হাতের আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে বাইকের চাকা চেপে গেছিলো, চারটে আঙুল ফেটে গেছিলো একদম। তো ঘটনাটা পরশু দিন সকালবেলা ঘটেছে। আর দেখো কপালে অনেকটা লেগেছে, কপালটা অনেকটা ফুলেছিল, দেখো এরকম মোটা হয়ে ফুলেছিল। তো বরফ লাগানোর পর ফুলোটা এখন কমে গেছে। আর নাকটা কেটে গেছে, আর এই মুখে এগুলো সব ছিঁড়ে গেছিলো। তো ঘটনাটা পরশু দিন সকালবেলা ঘটেছে। তো চলো আমি কয়েকটা কথা বলি, যে আমি গার্জেনদেরকে বলছি কথাগুলো, তোমরা বাড়িতে ছেলেদেরকে একটু শাসন করো, যে যখন তখন বাইক নিয়ে বেরিয়ে যায়। আর বাইকটা ডিস্টার্ব ছিল, বাইকটাতে হর্ন বাজছিল না, লাইট জ্বলছিল না, সেরকম একটা বাইক নিয়ে বাইরে বেরিয়ে গেছে। তো আমার মেয়ে যাচ্ছিলো কলেজে, সেই অবস্থায় সকালে সাড়ে দশটার সময় পিছন থেকে একটা বাইক ধাক্কা মারে, আমার মেয়ে রোডে পড়ে যায়। তারপরে ছিঁড়ে গেছে সব, দেখতেই পাচ্ছ। আর পেট পেটে যেহেতু পড়েছে, ও পেটেও ভীষণ লেগেছে, পেটে ভীষণ ব্যথা করছে। তো ফুলে উঠেছে কোমর, পেট আর হাত পা সব ছিঁড়ে গেছে, মুখ, তারপর আঙুলগুলো তোমাদের দেখালাম, অনেকটা আমার মেয়ে লেগেছে। আমার গোপালের অনেক মানে কৃপা, অনেক ভালোবাসা, আমার মেয়ে গোপালকে খুব ভালোবাসে, তো গোপাল বাঁচিয়ে দিয়েছে আমার মেয়েকে, কোথাও লাগেনি, ভেঙে যায়নি কোথাও। আর মাথাটা দেখতেই পেলে, আর একটু হলে মাথাটা ফেটে যেত। মেয়ে রাস্তায় পড়ে যায়, সেই অবস্থায় আর একটা বাইক এসে মাথায় ধাক্কা মারে, আর সামনের চাকাটা চারটে আঙুল চাপা পড়ে, তো আঙুলগুলো ফেটে গেছে অনেকটাই। আর মানে কি বলবো, মানে আমি একদম হতভম্ব। আমার মেয়ে তো সকালবেলা আমাকে বলেইনি, তারপর বিকেলবেলা বললো মা এই অবস্থা এরকম হয়েছে। তো ওখানে লোকাল লোকজন নিয়ে গেছে হসপিটালে। হ্যাঁ, যে বাইক দুটো ধাক্কা মেরেছিলো তারাও ছিল, কিন্তু আমি বাড়ির বাড়ির লোকজনদেরকে বলছি, তোমরা ছেলেদেরকে একটু শাসন করো, এভাবে যখন তখন যেন বাইক নিয়ে না বেরোয় রাস্তাঘাটে। কত বড় বিপদ একটা হতে পারতো বলো তো, যাদের হয় তারাই বোঝে যে এরকম কী হলে কী হয়, মায়ের অবস্থা কী হয়। দেখো এখানে অনেক ওষুধ দিয়েছে, আমি এখানে একটা হাড়ের ডাক্তার দেখিয়ে নিয়েছি বাড়ি এসে, আর ওখানে তো দেখানো হয়েছিল বোলপুরে, ঘটনাটা বোলপুরেই ঘটে। দেখো বেটাডাইন দিয়ে আমি গরম জলে ওয়াশ করে দিলাম।
আর তোমরা যারা গাড়ি চালাচ্ছ, স্পিডটাকে একটু কন্ট্রোল করো, এভাবে হাই স্পিডে গাড়ি চালিও না সব সময়। একটু খেয়াল রেখো যে সামনে যদি কাউকে ধাক্কা মারো তার কী অবস্থা হতে পারে, নিজেও তো মরতে পারো, সেটাও তো খেয়াল রাখতে হবে। হেলমেট ছাড়াই গাড়ি চালাচ্ছ হাই স্পিডে, একটু খেয়াল রেখো। সব সময় বাচ্চারা গাড়ি চালাচ্ছে রাস্তাঘাটে। আমার মেয়ে যে কী বিপদ একটা হতে পারতো, আমি জানছি সেটা কী বিপদ হতে হতে পারতো।